Hello everyone, welcome back to our channel. তো আমরা আজকে কোথায় যাচ্ছি বলো? গান চালাও। Hello everyone, welcome back to our channel. তো আমরা আজকে কোথায় যাচ্ছি বলো? বিয়ে বাড়ি। ভ্যালেন্টাইন তো কি বলবো, ঘরেই আছে এখন, আর ভ্যালেন্টাইন হচ্ছে না। তো এখন রেডি হয়ে গেছি, সারা দুপুর পুজো হয়েছে, মানে বাড়িতে তো খাওয়া দাওয়া হয়েছে, দিদিভাইরা ছিল, সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। আর ভিডিও দিতে একটুখানি দেরি হবে, কারণ একটুখানি বিজি আছি, তোমরা সবাই জানো। আর ভ্যালেন্টাইন্স ডে আজকে তোমরা কেমন কাটাচ্ছ, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো কিন্তু। আর আমরা আজকে সবাই মিলে আজকে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর বুবাইকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। এখনো অনেকে এসে পৌঁছয়নি, সেই জন্য আমরা এখানে দোকানে দাঁড়িয়ে আছি। যখন সবাই এসে পৌঁছে যাবে তখন আমরা বেরিয়ে যাব বিয়ে বাড়িতে। আর আমরা যাব এখন বাগুইহাটি, মনে হয় সল্টলেকের কাছাকাছি, তো সেখানে যাব। আর তো সারা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর পুরো অবশ্যই লাস্ট অবধি কিন্তু দেখবে। আর তো এনজয় করো, টাটা। তো সবাই চলে এসছে, এরপর আমরা যাব, বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো, দাঁড়াও দেখাচ্ছি।
তো যাদের যাদের আসার তারা সবাই চলে এসেছে, আর বারুইপুরের গাড়ি আগে থেকে বেরিয়ে গেছে। আর এখানে অমিত দেখো কোনো সময় আমার ভিডিওর সামনে আসতে চায় না। তো যাই হোক, বুবাইকে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। আর ভ্যালেন্টাইন্স ডে ছিল বলে এত সুন্দর করে দোকানটা সাজিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর ওরা গিফটটা বার করছিল, কারণ এবার আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়ির ওখানে যাব বলে।
গিফট নিয়ে আসছে, এবার আমরা যা লাইটই অফ করে দিল।
তো গিফটটা কি কি কিনেছে সেটা মানে ওরা অনলাইনে অর্ডার করেছে, আমি দেখিনি। তো এখন চলো বেরিয়ে পড়ি। এই দেখো রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের গাড়িও এখানে চলে এসেছে, ওয়েট করছে।
এ কি কথা, কি আশ্চর্য, তুমি কেন টানাটানি করছো আমাকে নিয়ে?
তো এখানে দাঁড়িয়ে পড়েছি। আর আমার জানো তো গাড়ি চড়লে একটুখানি প্রবলেম হয়, তাই জন্য আমি দাঁড়িয়ে বসবো বলে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো সবাই গাড়িতে মোটামুটি উঠছিল, কে কোথায় বসবে না বসবে। তারপর বসে গেছিলাম গাড়িতে, তো যাচ্ছিলাম। এই ফিলিংটা কেমন হচ্ছিল, আমি যখন আমার বন্ধুদের সঙ্গে দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বেরাই, ঠিক যতটা মজা হয় ততটা মজাই এখানে হচ্ছিল।
ফটো তুলছি না, ভিডিও করছি,
আমার তো নাইট আউট করতে ভীষণ ভালো লাগে, আর গাড়ি তার উপর গান আমার ভীষণ ভালো লাগছিল।
দেখাই তো যাচ্ছে না।
তো আমি সেই মোমেন্টটাকে ক্যাপচার করলাম। আর এখানে পাটুরিটা দেখো সবসময় তো সাজানো থাকেই, আর স্পেশাল ডেতে আরো বেশি করে সুন্দর লাগছিল। আর যেহেতু ভ্যালেন্টাইন ডে ছিল, জাস্ট দেখো এখানে প্রচন্ড পরিমাণে ভিড়। খাবারের দোকানগুলোতে দেখো এত ভিড়, তখন রাত্রি 9:30 প্রায় বেজে গেছে, তখনও ভিড়। তো আমরা যাচ্ছিলাম, আমি গাড়ি দেখছিলাম আর গানও শুনছিলাম। তো অনেকটাই কাছাকাছি চলে এসেছি।
আর রাতের কলকাতা দেখতে কার না ভালো লাগে, চারিদিকে লাইট আর লাইট, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো খুব একটা তো বেরানো হয় না, কিন্তু যেটুকু টাইম বেরায় সেটুকু জাস্ট এনজয় করি। তো আমরা চলে এসেছি একদম কাছাকাছি, আর কিছুক্ষণ বাকি আছে। তো ফাইনালি আমরা যেখানে বিয়ে বাড়িতে মানে আমাদের নিমন্ত্রণ ছিল, যেখানে বিয়ে বাড়ি হবে সেখানে আমরা চলে এসেছি। আর এখানে সবাই আমাদের গাড়ির লোক তো আছে, আর বাদবাকি যে বারুইপুরের দোকানের মানে সবাই ছিল তারাও পর্যন্ত এসে গেছে। তো বাইরে বেরিয়ে সবাই জামা কাপড় ঠিক করছিল, সবাই করছিল, আর আমি সেগুলোকে বসে বসে ভিডিও করছিলাম। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি। আর দাদা এখানে দেখো দাঁড়িয়ে আছে। তো দাদা আমাদের সঙ্গে ইয়ার্কি মারছে, বলছে যে দেখ আমার ভাবছিস আমি মনে হয় কি নাকি গেস্ট, আমাকে দেখ আমি কত কাজ করছি, গাড়ি সরাচ্ছি, এই করছি সেই করছি, এসব বলেই ইয়ার্কি মারছিল। তো এটা হলো এন্ট্রি, আর এন্ট্রিটা ভীষণ সুন্দর ছিল, খুবই সুন্দর সাজিয়েছিল। সামনে একটা রাধাকৃষ্ণ ছিল, তো রাধাকৃষ্ণ সবারই একটা ঠাকুর, মানে মনের একটা আলাদাই ব্যাপার। তো ভীষণ সুন্দর ডেকোরেশন করেছিল, সব আলাদা আলাদা এখানে জায়গায় আলাদা আলাদা অনেক কিছু ছিল। তো আমরা সবাই ইন করছিলাম, এখানে ঢুকে এবার সবাই সবার পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছিল। আমি তো মোটামুটি কয়েকজনকে চিনি, আর বাদবাকি বুবাইদের যারা চেনাশোনা ছিল তাদের সাথেই এখানে সবাই অনেকদিন পরে দেখা হলে যা হয় আর কি। আর এখানে দিদিকে তো ভীষণ মিষ্টি লাগছিল, ভীষণ মিষ্টি লাগছিল মানে গাউনটা পরে। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন ব্রাইডের কাছে যাব, কি আমরা গিফট দেবো। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর পৌঁছে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম ফটো ক্লিক করব বলে। তো হচ্ছিল যে এ এখানে দাঁড়াবে, ও ওখানে দাঁড়াবে, এটা নিয়ে সমস্যা হচ্ছিল। তো শেষমেশ শান্তনুদাকে বললো তুই সামনে বস। আর শান্তনুদা দেখো বারবার বলছে দূর আমি কোথায় বসবো, আমি নিচেই বসে পড়ি। তারপর সায়ন এসেছিলো, আর এই দেখো দুজন মিলেই পড়ে যাচ্ছিলো, মানে বয়সটা হয়ে গেছে এটা বোঝাই যাচ্ছিল। তো ফাইনালি আমরা সবাই মিলে বসে সুন্দর একটা ছবি তুললাম, ভীষণ মজা হলো। আমার বিয়ের সময় মজা হয়েছিল, আর এইখানে লাস্ট এদের কাছে এসে খুবই মজা হলো। তো অনেক রাত্রে আমরা পৌঁছেছিলাম, তো সেই জন্য স্টার্টারে যাব। এখানে এটা মকটেল পার্টি ছিল, তারপরে এখানে বেবি কর্ন অনেক কিছু ছিল, কাবাব অনেক কিছু ছিল। তো আমরা গিয়ে সেগুলো সবাই হামলে পড়েছি বলতে পারো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, সন্ধে দিয়ে সাজুগুজু করতে করতে একটুও খেতে পারিনি। তো যাই হোক, আর ডেকোরেশনটা দেখো সবাই এসেছিলো, এখানে জেঠু ছিল, সবাই সবার সাথে যা হয় আর কি, অনেকদিন পর দেখা হলে কথাবার্তা হচ্ছিল। তো ফাইনালি আমরা ড্রিঙ্কস পেয়ে গেছিলাম। আর এখানে এসেছিলাম আমি এই কুলফিটা খেতে। আমার কুলফি খেতে ভীষণ ভালো লাগে। বুবাই বলছে ঠান্ডার মধ্যে একদম ঠান্ডা খাবে না, তো আমাকে তো জানোই আমি আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি, তো চলে গেছিলাম। তারপরে গেছিলাম মেন কোর্সে, তো মেন কোর্স নিয়ে নিচ্ছিলাম। আর আমি এখানে মাটন বিরিয়ানি খাই না বলে আমি পিস পোলাও নিয়েছিলাম, আর বুবাইরা এখানে মাটন বিরিয়ানি খাচ্ছিলো। তারপরে একে একে সব কিছু খেয়ে নিলাম। আর দিদি এখানে এসেছিলো ফটো তুলবে বলে। আর পানের এই ডেকোরেশনটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ সুন্দর, কিন্তু খেতে একদম ভালো না।
সেটা আলাদা ব্যাপার। আমি তো নড়তে পারছি না খেয়ে উঠে, এরকম করে হাঁটতে হচ্ছে আমাকে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিয়ে বাড়িও কমপ্লিট হয়ে গেল। কি করছো এবার? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমরা বসবো তার জন্য, ওর জন্য বসছি।
আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এরপর চলো বাড়ি যাই। তো এখন যাচ্ছি গাড়ির কাছে, গাড়ি যেখানে আছে ওখানে যাচ্ছি, তারপর আমরা বাড়ি চলে যাবো।
তো আমরা বিয়ে বাড়ি থেকে ফিরছিলাম, ফেরার পথে আমরা রাত্রিবেলা এখানে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে পড়েছি। এখন রাত্রির 1টা 9 বাজে, আর আমরা এখন রাত্রিবেলা ঘোরাঘুরি করছি। এই দেখো সবাই মিলে বাইরে দাঁড়িয়ে আছি, ওপারেও গাড়ি আছে, ওপারেও গাড়ি আছে, ওপারেও দাঁড়িয়ে আছে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমরা মাঝরাত্রিবেলা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ শান্তনুদার গার্লফ্রেন্ডের বার্থডে ছিল, তো সেই জন্য দাঁড়িয়েছিলাম। এটা আমরা জানতাম, শান্তনুদার গার্লফ্রেন্ড জানতো না, তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো শান্তনুদা একটা কেক নিয়ে এসেছিল, যে রাত্রিবেলা কাটবে বলে, তো সেটাই রেডি করে নিচ্ছিল। আর লিখনদা সব কিছু রেডি করে নিয়েছে, রেডি করে এবার গাড়ির ওপরে রাখতে যাবে। আর ওদিকে শান্তনুদা শান্তনুদার গার্লফ্রেন্ডকে আনতে গেছিল। আর আমি এখানে লিখনদাকে কি বলছিলাম যে আমারও বার্থডে আসছে, আমারও বার্থডে এইভাবে সেলিব্রেট করতে হবে।
আমার সামনে, এই আমারও, আমার সামনে বার্থডে আসছে, রাস্তায় সেলিব্রেট করবে।
ওই প্ল্যান করে নেব।
ঠিক আছে, হ্যাপি বার্থডে।
সবাই মিলে সারপ্রাইজটা কেমন হলো? এই ফটো তোল, এই পাটা থেকে ফটো তোল, তোর ফোনটা থেকে ফটো তোল।
আরে একটা হ্যাপি বার্থডে গান চালাও।
কেক কাটিং হয়ে গেছে, এরপর বাড়ি যাবার পালা। তো আমরা বাইপাস নিয়ে নিয়েছিলাম, পুরো ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। পুরো রাস্তাটা দেখো পুরো ধুধু, স্বাভাবিক ব্যাপার, মাঝরাত্রিবেলা তো ফাঁকা থাকবেই। তো একটু ভয় লাগছিল, আবার ভালোও লাগছিল। আর এদেরকে আমি ভয় দেখাচ্ছিলাম যে ভূত আছে এখানে, ভূত আসবে, হঠাৎ করে গাড়ির সামনে পড়বে। তো এইভাবে মজা করতে করতে যাচ্ছিলাম। তো বিয়ে বাড়িটা খুব ভালো কাটিয়েছি। তো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।